নাই যে বিয়া করার 10 বছর পরে সন্তান হয়? আছে। এই সন্তানটা মনে করেন জানুয়ারির 1 তারিখ জন্ম লাভ করছে। জানুয়ারির 1 তারিখ কি করছে? জন্ম লাভ করছে। দীর্ঘ 1 বছর হায়াত পাওয়ার পর জানুয়ারির 1 তারিখে আবার মৃত্যুবরণ করছে। এখন আপনারা বলেন, এই বাবা কি এই সন্তানের জন্মবার্ষিকী পালন করবো না মৃত্যুবার্ষিকী পালন করবো? জ্বালানি বেকায়দার মধ্যে পড়ছে নি? হ্যাঁ, দুইটাই তো পালন করার দরকার, ঠিক না? 1 তারিখে জন্ম লাভ করছে, দীর্ঘ 1 বছর পরে আবার মৃত্যু লাভ করছে 1 তারিখে। এখন বাপ মায় যাইব কোন দিকে? এইটাই তো রাস্তাটা নাকি? যদি ওই আব্বা আম্মা আদর্শবান আব্বা আম্মা হয়, নেকওয়ালা আব্বা আম্মা হয়, সত্যিকারের আব্বা আম্মা হয়, সত্যিকারের পিতামাতা হয়, ওই আব্বা আম্মা কোনোদিন সন্তানের জন্মবার্ষিকী পালন করবে না। সত্যিকারের আব্বা আম্মা কি করবে? অবশ্যই যদি পালন করে তাহলে মৃত্যুবার্ষিকী, যদিও শরীয়তের পরিভাষায়, শরীয়তের দৃষ্টিতে মৃত্যুবার্ষিকী আর জন্মবার্ষিকী পালন করা সম্পূর্ণ হারাম, নাই না? আছে, হারাম, হারাম। হারাম এক জিনিস, নাই কি আরেক জিনিস। সাইনে রাগ করলে নি আবার? হারাম। আল্লাহ যত বড় যা কিছুই হোক, জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করা কি হারাম। এখন আবার এর পরে আলোচনা আছে, আগে ভালো করে বুঝ যাবেন। তাইলে কোন আদর্শবান বাবা, আদর্শবান মা একই তারিখে সন্তান জন্ম লাভ করছে, একই তারিখে মৃত্যুবরণ করছে, আদর্শবান আব্বা আম্মা কোনোদিন ওই সন্তানের জন্মবার্ষিকী পালন করবে না। যদি করে, তাইলে এই আব্বা আম্মা কি না আদর্শবান আব্বা আম্মা না, সত্যিকারের আব্বা আম্মা না। সত্যিকারের আব্বা আম্মা, আদর্শবান বাবা মা তখনই প্রমাণিত হবে যখনই এই আপনার আব্বা আম্মা এই সন্তানকে স্মরণ করিয়া মৃত্যুবার্ষিকী করে পালন করে। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম 12 রবিউল আউয়াল জন্ম লাভ করছে এবং 12 রবিউল আউয়াল মৃত্যুবরণ করছে, এতে কোনো সন্দেহ নাই। এখন আমরা কি করব? রাসূলুল্লাহর মৃত্যুবার্ষিকী পালন করব না জন্মবার্ষিকী পালন করব?
মোহতারাম হাজিরিন, কিন্তু আমাদের এই বাংলাদেশে, বারো আউলিয়ার দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের মৃত্যুবার্ষিকী পালন করিয়া না করিয়া তারা এরকম ভাবে জশ্নে জুলুসের মাধ্যমে ঈদে মিলাদুন্নবী পালন করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা কোনোদিন রাসূলুল্লাহর আদর্শবান উম্মত হতে পারে না, তারা কোনোদিন রাসূলুল্লাহর আদর্শবান উম্মত হতে পারে না, তারা কোনোদিন রাসূলুল্লাহর সত্যিকারের আশেক হতে পারে না, তারা আশেক নামের ভণ্ড। জোরে বলেন ঠিক কিনা? যদি সত্যিকারের ভালোবাসার আশেক হতো, তাহলে কোনো দিন এরকম ভাবে এই মৃত্যুবার্ষিকীর দিন জন্মবার্ষিকী পালন করতো না। মোহতারাম হাজিরিন, আসুন সামনে যাই। আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী, আমাদের নবী দুনিয়ার সবচাইতে দামি নবী, সবচেয়ে মর্যাদাওয়ালা নবী। আমাদের নবীর পরে আর কোনো নবী আসবে না। আমাদের নবী সমস্ত নবীদের নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন পয়গাম্বরকে ডাক দিয়া বলেন, ও আমার হাবিব।